আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে দেখাবো লইট্যা মাছের ঝুরা। এই পর্যায়ে গ্যাসটাকে অন করে দিচ্ছি। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেবো ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণে পানি। পানিটা হালকা গরম হতে থাকুক। পানি গরম হতে হতে আমি আজকে রান্নার মূল উপকরণ লইট্যা মাছ কুটে ধুয়ে নিয়ে এসেছি। এখন এটাকে লবণ এবং হলুদ মাখিয়ে নেব। প্রথমে লইট্যা মাছের ভিতরে দিয়ে দেব একটু লেবুর রস। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেব লবণ। এখন ভালো করে মাছের সাথে লবণ হলুদ মিশিয়ে নেব। এখন কিছুক্ষণ পরে মাছগুলোকে ওই পানির ভিতরে সেদ্ধ দিয়ে দেব। মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করব না, আমার মাছের পরিমাণ বেশি ফ্রাই প্যানের তুলনায়, তাই আমি দুইবারে দিয়ে দেব। মাছগুলো এমনিতেই খুব নরম হয় আর সিদ্ধ হতে সময় লাগবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিটের মতো মাছটাকে আমি সেদ্ধ করে নেব। এই পর্যায়ে আমি ঢাকনাটাকে একটু উঠিয়ে নিচ্ছি। মাছ সেদ্ধ দেওয়ার পরে নাড়াচাড়া করা যাবে না, যেহেতু মাছগুলো এমনিতেই অনেক নরম, তাহলে ভেঙে যাবে, ওই অবস্থাতেই থাকবে। যখন একটু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন আমি মাছগুলোকে পানি থেকে উঠিয়ে নেব। এখন মাছগুলোকে অতি সাবধানতার সাথে আমি চুলা থেকে উঠিয়ে নেব। খুব সাবধানে উঠাতে হবে। এখন বাকি যে মাছগুলো আছে আমি সেগুলোকে দিয়ে দেব। একটু লম্বা করেই দিয়ে দেব। আর লইট্যা মাছের ঝুড়ো করার জন্য আমি মাছগুলো একদম আস্তে আস্তে অবস্থাতেই রেখেছি, মাঝখান দিয়ে কাটিয়ে তাহলে কাঁটাটা বের করতে সুবিধা হবে। এজন্য ঝুড়ো করার সময় লইট্যা মাছগুলোকে আস্তে রাখার চেষ্টা করবেন। আমার দ্বিতীয় পর্যায়েরও সবগুলো মাছ দেওয়া শেষ। এখন আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছ উঠিয়ে নেওয়ার পরে আমি দুটি কাঁটা চামচের সাহায্যে মাছের কাঁটাটাকে আলাদা করে নেব।
এই যে দেখতে পাচ্ছেন, কাটা একদম খুব সহজে মাছটা থেকে আমি আলাদা করে নিয়েছি। এখন কাঁটাটাকে আমি আলাদা করে রেখে দেব। প্রত্যেকটা মাছ থেকে আমি কাঁটা ছাড়িয়ে নেব খুব সাবধানতার সাথে। এই মাছের কাঁটাগুলোও খুব নরম, মাছ তো নরম, সেই সঙ্গে কাঁটাগুলোও খুব নরম। এজন্য সাবধানতার সাথে কাঁটা চামচের সাহায্যে কাঁটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এই যে কাঁটা একদম আলাদা হয়ে গেছে। প্রত্যেকটা মাছ থেকে এভাবে কাঁটাটাকে ছাড়িয়ে নিতে হবে। এখন সবগুলো মাছের কাঁটা যখন বাছা শেষ, তখন আমি চামচ দিয়ে একটু ভালো করে চেক করে নেব যে কাঁটা আছে কিনা। কাঁটা আর নেই। এখন প্রথম পর্যায়ের মাছগুলো থেকে আমার কাঁটা ছাড়িয়ে নেওয়া শেষ। এখন ফ্রাই প্যানের দ্বিতীয় পর্যায়ে যে মাছগুলো সেদ্ধ দেওয়া ছিল, এখন এগুলোকেও আমি একইভাবে কাঁটা ছাড়িয়ে নেব। এখন দ্বিতীয় পর্যায়ের মাছের কাঁটা ছাড়ানো শেষ। এখন আমি প্রথমগুলোর সাথে একসাথে মিশিয়ে নেব। আমি লইট্যা মাছের ঝুড়ার ভিতরে দিয়ে দেব আলু। তাই প্রথমে একটা বড় সাইজের আলুকে ভালো করে পিলার দিয়ে ছিলে নেব। আলু দেওয়ার ফলে মাছটা খেতে ভালো লাগবে। আমার আলু ছেলা শেষ। এখন একটা কুচানো মেশিন দিয়ে আলুটাকে ছোট পাশ দিয়ে, কুচানো মেশিনের ছোট পাশ দিয়ে কুচি কুচি করে কুচিয়ে নেব। যেহেতু আমি ঝুরা করব, তাই ঝুরার ভিতরে আলুটা যাতে একদম মিশে যায়, এজন্য আমি আলুটাকে একদম ভালো করে কুচিয়ে দেব। আমার আলু কুচানো শেষ। এখন এর মধ্যে দিয়ে দেবো পানি। এখন পানি দিয়ে আমি অল্প সময়ের জন্য ভিজিয়ে রাখবো।
আবারও ফ্রাই প্যানে দিয়ে দেব সয়াবিন তেল,
তেলগুলোকে পুরো কড়াইয়ে ভালো করে ছড়িয়ে দেব। এখন কড়াইয়ের ভিতরে দিয়ে দেব পেঁয়াজ বাটা এক টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ, দিয়ে দেবো সামান্য নারিকেল বাটা, জিরা বাটা। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দেবো সামান্য পরিমাণে। আমি বোম্বাই মরিচ দেবো, তাই আমি সামান্য পরিমাণে মরিচ দিয়েছি। হাফ চামচ আস্তা জিরা। ভালো করে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে দেবো। যেহেতু আমি মাছ আগেই লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। পরবর্তীতে লাগলে আমি আরো দিয়ে দেবো।
দিয়ে দেব টমেটো সস।
এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন কষানো মশলার ভিতরে দিয়ে দেবো কুচি করে কেটে রাখা সেই আলুগুলো। আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এখন এগুলোকে দিয়ে দিচ্ছি।
এখন মশলার সাথে আলুগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে আলু আমি খুব ভালো করে ভুনে নিয়েছি। এখন একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে কাটা ছাড়ানো মাছগুলোকে আলুর ভিতরে দিয়ে দেব। এখন মাছের মধ্যে দিয়ে দেব একটা বোম্বাই মরিচ। আমি মরিচের গুঁড়ো কম দিয়েছিলাম বোম্বাই মরিচ দেওয়ার কারণে, তাই বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি যাতে ঘ্রাণ আসে সুন্দর একটা। আমি অর্ধেকটা পরিমাণে বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে আমি ফ্রাই প্যান সহ মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি বাগার দিয়ে দেব। গরম তেলে দিয়ে দেব পেঁয়াজ এবং রসুন কুচি। দিয়ে দেব চার পিস শুকনো মরিচ। মাছগুলোকে আমি চড়াটির ভিতরে ঢেলে দেব। আমার লইট্যা মাছের ঝুরা সম্পূর্ণ প্রস্তুত। এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব। গ্যাস অফ করে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আমার লইট্যা মাছের ঝুরা সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এখন গরম গরম ভাতের সাথে লইট্টার ঝুরা পরিবেশনের পালা।